তুমি কেমনে জান্নাতে যাও? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আমি দেখুম, তুই আইস। আপনি কি মনে করছেন সালাক? হ্যাঁ, এ ফাঙ্গাসের তেলাপিয়া খাইয়া সালাক, বাদুগা খাইলে সালাক, দুনিয়ার এই মাতবুরি এটা চালাক। সালাসাতুন হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, সরাসরি হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তিন শ্রেণীর জন্য জান্নাত হারাম, জান্নাত হারাম। মুদমিনু খামরিন, এক মদখোর, নেশা করে যে নেশা, মদ খায়, গাঞ্জা খায়, ফেন্সি, বাবাখোর, ডাইলখোর, পুট্টাখোর, ইয়াবাখোর, হারামি, তোর জন্য জান্নাত হারাম, মনে রাখিস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দুই নাম্বার আকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য সন্তান, মাকে কষ্ট দেয়, বাপকে কষ্ট দেয়, পিতা মাতার অবাধ্য নাফরমান সন্তান, তোর জন্য জান্নাত হারাম। তিন নাম্বার ওয়াদ্দাইয়ুস আল্লাযী ইউকিররু আহলাহু আল খুবুস, এই যে হাদিস শুনে, ওয়াদ্দাইয়ুস আল্লাযী ইউকিররু আহলাহু আল খুবুসা, সরাসরি হাদিস। নবীজি বলছে এবং দাইয়ুসের জন্য জান্নাত হারাম। আর দাইয়ুস বলে কাকে? আমি বলছি না, রসুল বলছে আল্লাযী, যে ইউকিররু মেনে নেয়, আহলাহু বিবি বাচ্চার জন্য, আল খুবুসা নাজায়েজ, হারাম, নাপাক, অশ্লীলতা, অসভ্যতা, বেহায়াপন, তারে বলে দাইয়ুস। আমনের বেডি যে প্রত্যেকদিন টেলিভিশন সামনে বোঝেন না, আপনি যদি মাতেন না, আপনি যদি আসেন, আপনি যদি কি সুন্দর বন খান, বিড়ি খান, চা খান, গপ মারেন, কিতা কথা বলেন না কেন? আপনার বউ বাচ্চা যে ঘরে বইয়ে বইয়ে নাচ গান দেখে, আপনার আপনার দেওয়া, আপনি তো বিদ্যুৎ বিল দেন, কথা বলেন না কেন? ডিশের বিল আপনি দেন না, তো আপনি মেনে নিছেন না? কথা কন না চাচা, আপনি মেনে নিছেন না? তো তো আপনি দাইয়ুস না কেডা, কে সেটা? হ্যাঁ, মেনে নিচ্ছে। মেনে নিচ্ছেন কেন? আপনার চোখের পানি পড়ছে কোনোদিন? আপনি ফেরাবার চেষ্টা করছেন কোনোদিন? বলে আপনি কি ফিকির করছেন?